নমস্কার, আমি সুজয় সর্দার, যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আপনাদের নিকট কিছু তথ্য উপস্থাপন করতে চলেছি। 2016 সালে থার্ড RLST পরীক্ষার মাধ্যমে 2018 সালে আমরা সিলেক্টেড ও অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেট যারা এখনও পর্যন্ত কর্মরত। 2021 সালে পরীক্ষা নিয়ামক সংস্থার কিছু ভুল ত্রুটি নিয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে একটি কেস উপস্থাপিত হয় এবং তার তদন্তের দায়িত্ব পান সিবিআই ও বাক কমিটি। সিবিআই তার রিপোর্ট পেশ করেন। সেই রিপোর্টে কিছু ওএমআরের মার্কস মিসম্যাচ ধরা পড়ে এসএসসি ট্যাবুলেশন শিটের সঙ্গে। সেই অযোগ্য বা মার্কস মিসম্যাচ করা ক্যান্ডিডেটদের সংখ্যা ছিল 3481 জন গ্রুপ সি এর ক্ষেত্রে এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে ছিল 2823 জন। সেই বছরে টোটাল গ্রুপ সি ও গ্রুপ ডির পরীক্ষার্থীর সংখ্যা ছিল 19 লক্ষ। 19 লক্ষ পরীক্ষার্থীর নিরিখে এই মার্কস মিসম্যাচের যে পার্সেন্টেজ হয় সেটা কখনোই 0.03%-এর বেশি হবে না। এই যে অযোগ্য বা মার্কস মিসম্যাচ ক্যান্ডিডেট ধরা পড়েছিল তারা কিন্তু সকলেই অ্যাপয়েন্টেড ছিলেন না। অ্যাপয়েন্টেড ছিলেন গ্রুপ সি এর ক্ষেত্রে 783 জন ও গ্রুপ ডি এর ক্ষেত্রে 1911 জন। আমাদের অ্যাপয়েন্টমেন্টের পার্সেন্টেজের হিসাবে 38% ও 42%। আমাদের দেশের সংবিধান ও আইন অনুসারে একজন যোগ্য ব্যক্তিরও বাঁচার অধিকার আছে। সেক্ষেত্রে আমাদের যোগ্যদের পার্সেন্টেজ গ্রুপ সি এর ক্ষেত্রে 62 ও গ্রুপ ডি এর ক্ষেত্রে 58%। তাহলে আমরা কেন বাঁচতে পারবো না? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এসএসসি আমাদের সঙ্গে দুভাবে প্রতারণা করেছে। এক, অযোগ্য কিছু ব্যক্তিকে ওএমআর এর মার্কস মিসম্যাচ ঘটিয়ে ট্যাবুলেশন শিটে আগে স্থান পাইয়ে দিয়েছে, সেটা এম প্যানেলের ক্ষেত্রে হোক বা ওয়েটিং লিস্টের ক্ষেত্রে, এবং আমাদের র্যাঙ্ক তার কারণে পিছনের দিকে চলে গিয়েছে, যার ফলে আমাদের স্কুলগুলো হয়েছে দূরবর্তী স্থানে। সঙ্গে সঙ্গে আরেকটি বিষয়, 7 বছর পরে এই ভুল ত্রুটির কারণেই আজকের আমাদের প্যানেল ক্যান্সেলের দায়ে রাস্তায় নামতে হয়েছে। হাইকোর্ট স্পেশাল বেঞ্চ যখন রায় দেয় তার আগে তারা তিনটে বিষয়ের আলোকপাত করেছিলেন। প্রথমটি হলো রিট পিটিশনাররা 2 বছর পরে কেস ফাইলিং করার জন্য এই রিট পিটিশনটা গ্র্যান্ট হবে কিনা, দ্বিতীয়ত Segregation করা যাবে কিনা, 3 নম্বর ছিল প্যানেল ক্যান্সেল। ওনারা কিন্তু প্যানেল ক্যান্সেলকেই বেছে নিয়েছে। সেক্ষেত্রেও তারা যে ডাইরেকশান দেয় সেই ডাইরেকশানের 363 নম্বর পয়েন্টের 4 নম্বর সাব পয়েন্টে উল্লেখ করেছিলেন কাদেরকে টাকা ফেরত দিতে হবে। সেক্ষেত্রে বলা ছিল outside of the panel rank jump O zero OMR শিটকে টাকা ফেরত দিতে হবে। সর্বোপরি এই জিরো ওএমআর শিটের তথ্যটাও কিন্তু সিবিআই ডেটার ওপরে নির্ভর করে ওনারা তৈরি করেছিলেন বা সিবিআই ডেটার ওপর ভিত্তি করেই তৈরি করেছিলেন। তাহলে সিবিআই ডেটার উপর ভিত্তি করে ওনারা যখন টাকা ফেরতের কথা বললেন, 12% ইন্টারেস্টের কথা বললেন, তাহলে সেক্ষেত্রে সিবিআই ডেটার ওপরে ভিত্তি করে কেন Segregation সম্ভব নয়, এটা আপনারা একটু ভেবে দেখবেন। তারপরে যখন কেসটা সুপ্রিম কোর্টে গড়ায়, সুপ্রিম কোর্টে স্টে পায়, এই পুরো প্যানেল বাতিলের সম্ভাবনাটা যখন পুরো প্যানেল বাতিলটা স্টে পায়, তখনই কিন্তু সেখানেও এই টাকা ফেরতের প্রশ্ন আসে এবং টাকা ফেরত দিতে হবে কাদের সেটাও কিন্তু সেখানে স্পষ্ট হয়। তাহলে সেক্ষেত্রেও কিন্তু সেই সিবিআই ডেটার ওপরেই রিলাই আপন করতে হচ্ছে। তাহলে সিবিআই ডেটার ওপরে রিলাই আপন করে টাকা ফেরতের প্রশ্ন আসছে, কিন্তু সেক্ষেত্রে কেন Segregation সম্ভব হচ্ছে না? আপনারা অবগত আছেন, বিগত 30শে ডিসেম্বর 2024-এ আমরা রানী রাসমণি অ্যাভিনিউতে একটি বিক্ষোভ সমাবেশ এর আয়োজন করেছিলাম। সেখান থেকে আমাদের আন্দোলনের যে দাবি আমরা জানিয়েছিলাম সেগুলি আপনাদের সামনে তুলে ধরব। সেগুলি হলো এসএসসি, ডাব্লিউবিবিএসই ও পশ্চিমবঙ্গ সরকারকে সঠিক ডেটা ও তথ্য প্রদানের মাধ্যমে প্যানেল অক্ষত রাখার সঙ্গে সঙ্গে আমাদের মতো মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োজিত ব্যক্তিদের সম্মানের সঙ্গে তাদের কর্মক্ষেত্রে বহাল থাকার ব্যবস্থা করতে হবে। অবৈধভাবে নিযুক্তদের আড়াল করতে গিয়ে যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডিদের জীবন জীবিকা নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। কোর্টকে বিপথে চালিত করে পুরো প্যানেল ক্যান্সেলের রাজনৈতিক প্রয়াস অবিলম্বে বন্ধ করতে হবে। প্যানেলে সকলে অযোগ্য, লার্জার করাপশান বলে যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীবৃন্দকে কালিমালিপ্ত করা যাবে না। সর্বতোভাবে Segregation-এর পক্ষে সওয়াল করতে হবে। নিরপেক্ষ তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে আমাদের আবেদন, ওনাদের কাছে উপস্থিত সঠিক তথ্য সঠিক সময়ে সর্বোচ্চ আদালতের কাছে তুলে ধরে Segregation পথকে প্রশস্ত করতে হবে। সর্বোপরি দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির কাছে আমাদের আবেদন, উনি তথ্য ও ডেটার মাধ্যমে এই প্যানেলের গভীরে পৌঁছে সঠিক যুক্তি ও তথ্যের বিচারে প্যানেল ক্যান্সেলের ব্যাপারটি বন্ধ করে Segregation পথকে প্রশস্ত করবে এবং আমাদেরকে সম্মানের সঙ্গে আমাদের চাকরিতে বহাল রাখার ব্যবস্থা করবেন। এই আবেদন রেখে আমাদের বক্তব্য শেষ করলাম।